প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ShreeVrigu N Motivation YouTube চ্যানেলের আজকের এই অনুষ্ঠানে। দর্শক বন্ধুরা, বিভিন্ন দিনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে এডুকেশন নিয়েও অনেকের জানার আগ্রহ রয়েছে এবং আজ অবশ্যই এই অনুষ্ঠান তাদের জন্য। আপনি নিজেও একজন ছাত্র বা ছাত্রী হতে পারেন, কিংবা আপনি ছাত্রছাত্রীর বাড়ির অভিভাবক অভিভাবিকা অথবা কেউ আপনজন হতেই পারেন। তাহলে চলুন আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে এডুকেশন কানেক্টেড। এই অনুষ্ঠানটা দেখুন, আশা করছি আপনারা অনেক কিছু তথ্য কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে জানার সুযোগ পাবেন। সঙ্গে রয়েছেন স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ ও হস্তরেখাবিদ শ্রী ভৃগু মাঝি। আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আমার এই ইউটিউব চ্যানেল আপনাদের অনুপ্রেরণায় তৈরি করা শ্রী বিজ্ঞান মোটিভেশনে আপনাদের সকলকে স্বাগত। বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, সেই আলোচনার যদি অনুষ্ঠানগুলো সবার আগে আপডেট পেতে চান তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করে শেয়ার করুন, যাতে আপনি নিজে উপকৃত হন, আপনার মানুষ, আপনার সমাজেরও বিভিন্ন দায়ী দায়বদ্ধতা রয়েছে। হয়তো আপনার বোনটার বিয়ে হচ্ছে না, হতে পারে বোনটার ঠিকমতো পাস আউট হচ্ছে না, কিংবা হতে পারে আপনার বোনটা নানা রকম কারণে জর্জরিত হয়ে গেছে, কিংবা আপনার দাদাটা ঋণগ্রস্ত হয়ে গেছে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা, সে সম্পর্কে হয় দাদা হবে না কাকা হবে, জ্যাঠা হবে, ভাই হবে, বোন হবে, পৃথিবীর সমস্ত মানুষই তো আমাদের সঙ্গে রিলেটেড। সেগুলো তাদের হলে তারা হয়তো উপকৃত হবে, তাদের আশীর্বাদ আপনি পেতে পারেন। একটা লোক ঋণগ্রস্ত ছিল, আরে বাপরে বাপ, ও ওই পাড়ার বাচ্চা মেয়েটাও কিন্তু এই আঙ্কেলটার কথা ভেবেছে, শুনেছে ঋণগ্রস্ত, যে আমাকে ভিডিওটা পাঠিয়েছে, তারপর আমি কিন্তু ঋণমুক্ত হলাম। বকলমে কিন্তু আপনি আশীর্বাদেরই হবে, তার আশীর্বাদ পাবেন, শ্রী বিবেকানন্দের আশীর্বাদ করবে না। বুঝতে পারছি কথা? অতএব উপকার অনেকভাবে মানুষের জীবনে করতে সবসময় লাগে। উপকার মানে কমন সুপর্ণ একটা মানুষের ধারণা রয়েছে অর্থ ছাড়া তো উপকার হয় না।
ঠিক।
উপকারের প্রচুর রকমের প্যাটার্ন রয়েছে, সেগুলো আধ্যাত্মবাদের শাস্ত্রে বিভিন্নভাবে ব্যাখ্যা করা।
ঠিক,
যদি কোনোদিন আধ্যাত্মিকবাদ নিয়ে আলোচনা করি সে তখন সেটা নিয়ে ডিল করবো সুপর্ণা।
নিশ্চয়ই। এবং এই জন্য আজকে আমরা এডুকেশনের বিষয়ে কিছু জানার জন্য প্রথম যেটা জেনে নিচ্ছি সেটি হলো যে শিক্ষার উন্নতি লাভের জন্য দিক নির্ণয় করার উপরে যদি আজকে কিছু আপনি গাইডেন্স দর্শকদের দেন।
এটা তো প্রথম দরকার। যে অনেকে বলে না আমি ভাগ্য বিচার করি না, ভাগ্য মানি না, করে কি হবে, তাদের উদ্দেশ্যে আরো বলি। আচ্ছা, আমি যদি বলি পড়াশোনা করে কি হবে, আপনি কি উত্তর দেবেন? আপনি বাবা মা ধরুন, ওরা পড়াশোনা পছন্দ করেন, কিন্তু পছন্দটা কিন্তু এটা খাওয়া দাওয়া নয়, কিন্তু পছন্দ করি, পছন্দ না করলেও পড়া পড়াতে হয় বাচ্চাকে, করেন না? আপনিও তো ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই আমরা ম্যাক্সিমাম বা ম্যাক্সিমাম ঘরে বা আমরা পড়াশোনাটা খুব খুব কম মানুষ আছে যে পছন্দ করে পড়ে।
অনিচ্ছা সত্ত্বেও করতে হয়, তাই করি আমরা। খুব কম ছেলে মেয়ে আছে যারা সত্যি এডুকেশনের ক্ষেত্রে সিরিয়াস, তার বাবা মা শিক্ষিত অশিক্ষিত কিছু ম্যাটার করছে, নিজের মতন ভালো রেজাল্ট করে বেরিয়ে যায়। মা বাবা পড়াশোনাই জানে না, নাম সই যায় না, মাস্টারি করে গেছে ছেলে মেয়েগুলো। কিন্তু আপনারা উচ্চশিক্ষিত, ছেলে মেয়ের প্রতি বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাচ্ছে। কেন? সন্তানদের মোবাইলের নেশা, সন্তান পড়ার কোনো মনে, এগুলো আপনাদের কথা। তাহলে আপনি কিভাবে ভাগ্য দেখিয়ে আপনি সন্তানকে পড়াচ্ছেন, উইদাউট বইতে পাশ করবে? বই দিলেও পাশ হবে না যদি না সে ঠিক মতো পড়ে। ও ঠিক মতো পড়লেও পাশ হবে না যদি না মাস্টার ঠিক মতো খাতা দেয়। এর মধ্যে কোনটা আপনার নিয়ন্ত্রণে? তিনটে যদি ভাগ করি, একটা বই খাতা দেওয়া, পরিবেশটাকে তৈরি করা এক, আর একটা হচ্ছে নিজে পড়া দুই, তিন নম্বর হচ্ছে মাস্টার যদি খাতা দেখে। তো মাস্টার খাতা দেখাটা আপনার নিয়ন্ত্রণ নয়, that is ফল, যেটা ভাগ্যে বলি আমরা। কর্ম করো, ফলের আশা করো না। কীভাবে মাস্টার দেখবে সেটা আপনার দায়িত্বের মধ্যে পড়ছে না। তাহলে আমি যদি পড়ি, মা যদি বই খাতা দেয়, এই দুটো আমাদের মধ্যে যদি করতে পারি তাহলে হবে। কিন্তু এমনি হচ্ছে না, সিস্টেমে হচ্ছে। আপনি ভাগ্যকে মানছেন না, কিন্তু ভাগ্যের মধ্যেই কিন্তু এইগুলো। আবার ভাগ্যকে মানেন, বই দিয়ে না, খাতা দিয়ে না, দেখুন তো কি পড়াশোনা করে, কোথা থেকে পড়বে? ভাগ্যে আছে মাস্টারের খাতা গেলে একশো একশো পাবে, শূন্য খাতা জমা দিয়ে দেখেন তো কোনোদিন একশো একশো আসে কিনা। তাহলে অবাস্তব কিছু হবে না। আপনি বিশ্বাস করার অবিশ্বাস করার সময় অবাস্তব কিছু হবে না। তাহলে আপনার বাচ্চা পড়বে যখন, আপনি ভাগ্য মানুন না মানুন, ও কোনোর দিকে পড়বে, কোনোটা কিছুর মধ্যে বসে পড়বে, ওকে জলের মধ্যে বসেই তো পড়াবেন না, ওকে স্থলেই বসাবেন। সে মাদুরে হতে পারে, সার্বিক বোঝানোর জন্য বলছি, বিছানাতে হতে পারে, চেয়ারে হতে পারে, আর মাটিতে কার্পেট পেতে, বা আমাদের সময় সাধারণ জীবন কার্পেট পরে অনেক পরে এসেছে সে। এই সোর্সগুলোর মধ্যে বসেই তো করবে সে। এইগুলোকে বিশ্বাস করার সাথে কি সম্ভব? আপনি বিশ্বাস না করে তো পড়াবেন। আপনি বলেন শীতকাল মানি না, আপনার সন্তান নিউমোনিয়া হয়ে যাবে। আমরা এত কিছু প্রোটেকশন দিয়ে পাশে ডান দিকে বুঝতে পারছি ম্যাডাম বসে আছে, তার শীত প্রায় টাটা করে দিয়েছে আবহাওয়া দপ্তর ম্যাডাম। তাই প্রতিরোধ করার ক্ষমতাটা আমরা তো বিভিন্ন পোশাক আশাকের মধ্যে দিয়ে আমাকে সেটা বাড়িয়ে তুলতে হবে, নাই থাকতে পারে। তারপর কি কালটা, সময় কালটাকে কেটে দিতে পারবেন না জীবন থেকে, তাতে কিছুই করতে পারবেন না জীবনে। গরমকাল জীবন থেকে কাটতে পারবেন না, সেটাকে কিছুটা রিলিফ দেওয়ার জন্য পার্টিকুলার ঘরে কোনো একটা সিচুয়েশনে আপনি এসি লাগিয়েছেন কিছুটা রিলিফের জন্য, পৃথিবীটা এসি বানাতে পারবেন না।
তাহলে সৃষ্টি বলে আর কিছু থাকতো না। ঠিক এইগুলোকে মান্যতা দিলেই আপনার সুবিধা, আপনি জানেন না জানেন আপনার বাচ্চাটা এগিয়ে যাবে। যারা বিশ্বাস করেন তাদের জন্য আজকে অনুষ্ঠান, যারা বিশ্বাস করেন না তাদের জন্য। শিক্ষার্থী যদি হয়, প্রত্যেকটা ক্ষেত্রেই আলাদা আলাদা দিক আছে। ঠিক শিক্ষার্থী যদি হয় অ্যাজ পার রাশি, অর্থাৎ আপনার সন্তানের রাশিটা কি, যে শিক্ষার্থী আপনার লগ্নটা কি, তার উপর হচ্ছে দিক নির্ণয় হবে। কিন্তু যেহেতু আপনার ব্যক্তিগত জানি না, সার্বিক বোঝাবার চেষ্টা করছি। সার্বিক ক্ষেত্রে সবসময় লেখাপড়া পড়া, এবার কোন ক্লাসে পড়ছে কি করছে, দেখা যাচ্ছে ওর উঁচু ক্লাসে পড়ে, তার ডাইমেনশনটা আলাদা হবে, না এম বি এ পড়ছে না বিটেক পড়ছে, সব পড়াগুলো তো আলাদা। আমি সার্বিক শিক্ষা দিয়ে বলছি। শিক্ষা হচ্ছে প্রথম বেসিক জায়গাটা, আর মাধ্যমিকের আগে অবধি, যেখানে আর্টস সায়েন্স কমার্স ভাগ হচ্ছে না, লোয়ার নার্সারিতে ওখানে কিছু স্কুলে নাইনেও এসে গেছে অলরেডি, তখন কিন্তু সেক্টরগুলো দিকগুলো চেঞ্জ হবে। সার্বিক হচ্ছে পূর্ব দিকে মুখ করে পড়তে বসবে। সমস্ত রাশি লগ্নের ক্ষেত্রে কমন বলছি, যে আপনার যখন দেখবো আপনার জন্য হয়তো পূর্ব দিক ভালো না, অন্য কোনো দিক ভালো, ঠিক পূর্ব দিক ভালো। আর ইলেকট্রনিক্স ওরিয়েন্টেড কিছু যদি অপারেট করেন, ধরেন ভিডিও গেম খেলছেন, আপনি কম্পিউটারে পড়াশোনা করছেন, বা আপনি কম্পিউটারে পড়াশোনা করছেন না, ল্যাপটপ আপনি খোলেননি এবং নোটবুক আপনি দেখছেন, এই প্রত্যেকটা জিনিসের যদি দিকগুলোকে আপনি ঠিক ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু হবে। আর এখন ম্যাক্সিমাম এমনি বইপত্র প্রায় অনেক বই উঠে গেছে, সেগুলো কিন্তু ডিজিটাল ফর্মে এসেছে। ট্রেনে বাসে ফ্লাইটে যাই না, দেখি না অনেক ছেলে মেয়ে স্টাডি করছে, আমাদের কাছে অবাক লাগছে, বোঝানোর জন্য বলছি। আমরা তো বইপত্র পড়ে অভ্যস্ত, ও বই পড়ছে কিন্তু ফরমেশনটা চেঞ্জ হয়েছে, আধুনিকরণ হয়েছে। আগামীতে এই ছাপাখানা এই বইপত্রগুলো উঠে যাবে, সবই ডিজিটাল ফর্মে আসবে। ওখানেও লেখা আছে, এই ছাপিয়ে লিখতো, এই লেখাটা আধুনিকরণ হয়েছে। তারপরে পড়ছে না, বলে না পড়া নিয়ে, পড়া নিয়ে না, অনেকে বলে বই পড়া নিয়ে, that is বই বলতে যেটা বোঝায় ওর ফরমেশনটা চেঞ্জ হয়েছে, ফরম্যাটটা চেঞ্জ হয়েছে। বাচ্চা পড়ছে বলে ফার্স্ট হচ্ছে, বাচ্চা পড়ছে বলে ভালো রেজাল্ট করছে, বাচ্চা পড়ছে বলে বিদেশে যাচ্ছে, চাকরি বাকরি করছে, দেখছি তো ফ্লাইটে যাচ্ছে দেখি পড়তে পড়তে যাচ্ছে। আমরা বইটাকে শুধু পড়ার জিনিস জানি, আর কোনো কিছু পড়ে যেহেতু যেটা জানি আমরা, বই পড়ছে দেখ, বই পড়ে কিন্তু ঘুমিয়ে আছে, আর ইলেকট্রনিক্স কিছু পড়ছে না, সবসময় ভিডিও খেলছে, ব্যাপারগুলো তা নয়। তাহলে একটা উত্তর দিক মুখ, একটা পূর্ব দিক মুখ। ঠিক সেইভাবে চাকরির যখন অ্যাপ্লাই করছি, এক একটা জনের এক এক দিকে মুখ করে করতে হয়। ঠিক সেরকমভাবে আমি কিসের উপর পড়ছি, ধরুন আপনার রাশি মেষ, আমি বললাম লোহার চেয়ার টেবিলে বসুন, কিন্তু শাস্ত্রের লোহার চেয়ার টেবিল বারণ আছে, আপনার মেষ আছে হয়তো লোহার বললাম, কি আপনার মিথুন আছে, আমি বললাম আপনি ফাইবারের চেয়ারে বসুন, কিংবা আপনার সিংহ আছে, আমি বললাম কাঠের চেয়ার টেবিলে বসুন। দেখুন এই যে আলাদা আলাদা করে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে বসার জায়গাগুলো। যখন আপনি ব্যক্তিগতভাবে আপনার সন্তান সে লোয়ার নার্সারি পড়ুক, এইটে পড়ুক, সেভেনে পড়ুক, নাইনে পড়ুক, তার তো আলাদা রাশি লগ্ন আছে। সেই রাশি লগ্ন অনুযায়ী কোথায় বসে পড়বে, কোন দিকে মুখ করে বসবে, পরীক্ষার দিনগুলো কি খাদ্য খাওয়ার খেয়ে যাবে, তার উপর কিন্তু তার আউটপুট অর্থাৎ রেজাল্ট ভালো হবে কি মন্দ হবে তার উপর নির্ভর করে। সুপর্ণা,
আর সেটা জানার জন্য ভালোভাবে আপনি নিজের ব্যাপারে বা নিজের আপনজনদের সম্বন্ধে জানতে কন্ট্যাক্ট করতেই পারেন। আপনারা nine eight three zero one four three seven double six নাম্বারে যোগাযোগ করেন এবং নামের বুকিং করে আপনারা প্রত্যেক বৃহস্পতি বুধবার রাসবিহারী এভিনিউ, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক রবি শুক্রবার পেয়ে যাবেন শিয়ালদায়। আপনারা যদি মনে করেন অনলাইন পরামর্শের জন্য যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই নাম্বারেই ফোনে জানিয়ে দিলে আপনারা পাবেন একটি হোয়াটসঅ্যাপ। যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাচ্ছেন সেখানে পাঠান নিজের নাম, আপনার জিজ্ঞাসা, আপনার বার্থডেটা, আপনার দুহাতের ছবি, গার্জিয়ানের নামের প্রথম অক্ষর আর যে পারিশ্রমিক সেটা পাঠিয়ে দিন। যার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা নিজেদের জিজ্ঞাসার যে রিপ্লাই সেটা জানবেন। আজ এই অবধি অনুষ্ঠান। দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। সকল দর্শক বন্ধুদের জানাবো ভালো থাকবেন প্রত্যেকে। নমস্কার।
নমস্কার।